সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব প্রিলি পাস ও পছন্দের প্রতিষ্ঠানের সুপারিশের প্রলোভন, ব্যবস্থা নেবে এনটিআরসিএ। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিলি পাস ও পছন্দের প্রতিষ্ঠানের সুপারিশের প্রলোভন, ব্যবস্থা নেবে এনটিআরসিএ। 17তম শিক্ষক নিবন্ধনে প্রিলিতে উত্তীর্ণ করে দেওয়া এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পছন্দের প্রতিষ্ঠানের সুপারিশের প্রলোভন দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কেন্দ্রিক বিভিন্ন গ্রুপে এ ফাঁদ পেতেছে একটি চক্র। এই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে এনটিআরসিএ। এনটিআরসিএ বলছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষা ও গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রম সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে করা হয়। ফলে এখানে ফল পরিবর্তন কিংবা পছন্দের প্রতিষ্ঠান সুপারিশ করার ক্ষমতা কারো নেই। প্রাপ্ত নাম্বার এবং মেধাক্রমের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে সব করা হয়। নিবন্ধনে পাশ কিংবা সুপারিশে প্রলোভনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, একটি অসাধু চক্র নিবন্ধন পরীক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের সাথে প্রতারণা করছে। এ প্রতারণা ফাঁদে প্রার্থীদের পা না দেওয়ার আহ্বান জানান তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, এনটিআরসিএ পঞ্চম গণবিজ্ঞপ্তি ও পৃথক বদলি বিজ্ঞপ্তি প্রত্যাশী শিক্ষক ফোরাম নামক ফেসবুকের একটি গ্রুপে একাধিক আইডি থেকে প্রতারণার পোস্ট করা হচ্ছে। জাহিন আহমেদ, হানিফ খান, মশিউর রহমান এবং মোহাম্মদ খালেক নামক আইডি থেকে প্রতারণার পোস্ট করা হচ্ছে। এর মধ্যে প্রথম তিনজন 17তম নিবন্ধনে প্রিলিতে পাশ করা এবং মোহাম্মদ খালেক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পছন্দের প্রতিষ্ঠানে সুপারিশ পাইয়ে দেওয়ার প্রলোভন দিয়ে পোস্ট করেছেন। জাহিন আহমেদ, হানিফ খান এবং মশিউর রহমান নামক আইডি থেকে পোস্ট করে বলা হচ্ছে, যারা প্রিলিতে টিকেননি আইডিতে দ্রুত মেসেজ দেবেন, আমরা 100% কাজ করে প্রিলিতে 65+ করে টিকিয়ে দিব ইনশাআল্লাহ। আজই আপডেট রেজাল্ট এর সময় শেষ হতে যাচ্ছে, স্কুল কলেজ দুইটার কাজই হচ্ছে আলহামদুলিল্লাহ। বিষয়টি নিয়ে খোঁজ নিতে প্রার্থী সেজে যোগাযোগ করা হয় জাহিন আহমেদ নাম ফেসবুকের আইডিতে। মেসেজ করার সঙ্গে সঙ্গে ফিরতি মেসেজে বলা হয়, প্রিলিতে পাশ করতে মোট ৮,৫০০ টাকা লাগবে। এর মধ্যে ৪,০০০ টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা কাজ হওয়ার পর। কাজ করা হবে এনটিআরসিএ এবং বুয়েটের মাধ্যমে।
প্রতারক চক্রটি প্রার্থীদের বিশ্বাস অর্জন করতে নানা নিয়োগের সময় প্রার্থীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া টাকা স্ক্রিনশট, কিছু প্রার্থীর সুখবর সম্বলিত স্ক্রিনশট মেসেঞ্জারে পাঠাচ্ছেন। প্রতারণার ফাঁদে পড়ে কেউ টাকা পাঠালে সঙ্গে সঙ্গে তাকে ব্লক করে দেওয়া হচ্ছে। এ বিষয়ে এনটিআরসিএ সচিব বলেন, ফেসবুকের যে আইডিগুলো থেকে প্রতারণা করা হচ্ছে সেগুলো আমরা সংগ্রহ করছি। এই আইডিগুলো সাইবার ক্রাইম ইউনিটে পাঠানো হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি এই চ্যানেলটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।